Welcome back to my YouTube channel. তো কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো। তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটি কোন কোন জায়গায় ভুল হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেলটি।
বসে আছিস কেন? বোলিং শুরু কর।
কি যে বলো মামু, আগে প্রেম করব তারপর বিয়ে করব।
প্রেম করবো বললেই করা যায়? এটা একটা কফি শপ, এখানে চাইলে তুই ইনস্ট্যান্ট কফি পাবি। ইনস্ট্যান্ট প্রেমিকটা কোথায় পাবি তুই?
চোখে ভালো লাগা আর মনে ভালোবাসা থাকলে ভগবান ঠিক তার জীবনে কাউকে না কাউকে ইনস্ট্যান্টলি পাঠিয়ে দেয়। আমাকেও দিয়েছে।
দিয়েছে কে সে?
ও
এ মা, এই তেল চুকচুকে নেপো।
কিভাবে কাপে চুমুক দিচ্ছে দেখো, কাপটাও ওর প্রেমে পড়ে যাবে। কি আওয়াজ, যেন সাউন্ড অফ মিউজিক।
তাহলে মিউজিক না ঘন্টা।
দেখো দেখো ওর মুখ মোছাটা দেখো, যেন ঠোঁটকে ন্যাপকিন জিজ্ঞেস করছে, তোমার লাগেনি তো সোনা? হায় मैं মর যাবা।
মরবি তুই, শিওর মরবি। সিটি গোল্ডকে বলছে সোনা।
ও মামু, তুমি আমার চোখ দিয়ে দেখার চেষ্টা করো।
সেই তোর বয়সী মেয়ের চোখ দিয়ে দেখলে পাড়া শালালাকেও মনে হবে সালমান খান।
এক্সকিউজ মি, আপনারা কি আমাকে নিয়ে কিছু কথা বলছেন?
হ্যাঁ, তুমি তোমার গার্লফ্রেন্ডের জন্য অপেক্ষা করছো না?
ও মা, ছি ছি, আমার এসব কিছু নেই সত্যি। আমি টিচার্স ডেতে টিচারদের ছাড়া আজ পর্যন্ত একটা মেয়েকেও ফুল দিইনি, সত্যি।
লাভলি, তার মানে আমার লাইন ক্লিয়ার। শোনো, আজ থেকে রোজ একটা করে ফুল আমাকে এনে দেবে।
হ্যাঁ।
কখনো না, যার তার হাত থেকে তোকে ফুল নিতে আমি দেবই না।
হ্যাঁ মামু, তুমি সবসময় আমার সঙ্গে এরকম করো, কখনো আমার মনের কথা বোঝার চেষ্টাই করলে না।